বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় জনগণের পাশে থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কথায় নয়, কাজে বিশ্বাস করে। কাজেই সেই জন্য শহীদ জিয়া যেমন স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, বেগম খালেদা জিয়া সারা বাংলাদেশে ঘুরে বিএনপিকে একটি বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত করেছেন, দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে গণতন্ত্র পুনরুদ্ধারে এই শুভক্ষণে আগামী কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ জাতীয় নির্বাচন হবে। জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সেখানে অংশগ্রহণ করবে। সেই ক্ষেত্রেও আজকে যেমন বিএনপি, শুধু আজকে নয়, যে কোনো প্রয়োজনে বিএনপি যেমন আপনাদের পাশে থাকে, আমিও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ আগামী দিনে আপনারা আপনাদের পাশে থাকার আমাদেরকে সুযোগ দিবেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদের পাশে যে কোনো দুর্যোগ, দুর্বিপাক অথবা সুদিন অথবা দুর্দিনে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।